সবাইকে শুভেচ্ছা, আশা করছি ভালো আছেন সবাই। এটি হচ্ছে আমাদের তৃতীয় টার্মিনাল যেটি নির্মাণ হয়েছে। সেই তৃতীয় টার্মিনালের যেই করিডোরটি দিয়ে যাত্রীদেরকে রিসিভ করতে আসবেন বা যাত্রীদেরকে রিসিভ করে নিয়ে যাবেন প্যাসেঞ্জারদেরকে, সেই উপরের তিনতলার যেই করিডোরটি বাইরের সেই করিডোর এবং সেই করিডোরের সামনের যে ডিজাইন, সেই ডিজাইনটি ভালো লাগা জিনিসটা যদিও আপেক্ষিক, এক একজনের কাছে এক একটা ভালো লাগে। আমার কাছে যেটি ভালো লাগে সেটি আরেকজনের কাছে নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে এই যে তৃতীয় টার্মিনালের যে ডিজাইনটি খুবই চমৎকার লেগেছে। অনেকেই বলছেন যে এটি অনেক বেশি হিজিবিজি হয়ে গেছে, এখানে অনেক বেশি ময়লা আটকাবে, অনেক বেশি ধুলা আটকাবে, এবং আমাদের এমনকি মন্ত্রীও বলেছেন, বেসামরিক বিমান চলাচল ও
আর ভাই আর কারো কারা কারা আসছে?
পর্যটন মন্ত্রী, তিনিও বলেছেন যে এটার যে ডিজাইন সেখানে এটি যদি প্রপারলি মেনটেনেন্স না করা হয় তাহলে এটির কিন্তু রক্ষণাবেক্ষণ একটা বড় চ্যালেঞ্জ হয়ে যাবে।
আমরাই প্রথম না?
তো সেটি মেনটেনেন্স করার চিন্তাটা নিশ্চয়ই মাথায় রেখেই এটির ডিজাইন করা হয়েছে। কারণ ডিজাইনটি করা হয়েছে এমনভাবে যে এটি আসলে যেই ন্যাচারাল আলো, সেই আলো অনেক বেশি পাওয়া যাবে উপর থেকে, এবং এখানে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে ওই অটোমেটিক্যালি পানি দেওয়ার ওই যে ডিজাইনগুলোতে ময়লা পড়লে ভিতর থেকে কিন্তু পানি দেওয়ার মতো ব্যবস্থাও রয়েছে। ফায়ার সিস্টেমটাও কিন্তু এরকম যে উপর থেকে একেবারে ঝর্ণার মতো কোনো কারণে যদি বিদ্যুতায়ন মানে কোনো আগুনের ঘটনা ঘটে, সেক্ষেত্রেও কিন্তু উপর থেকে পানি অটোমেটিক্যালি ছেটানো যাবে, এরকম ব্যবস্থা রয়েছে ডিজাইনগুলোর মধ্যেই। আর লাইট তো এই ডিজাইনের মধ্যে রয়েছেই। সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে ডিজাইনটি নিয়ে অনেকে অনেক কথা বলেন, তারপরে আমার কাছে মনে হয়েছে যে এটি অনেক বেশি আই ক্যাচি এবং আমার কাছে বেশ ভালোই লাগে। আমি যতবারই যাই ঘুরে ঘুরে দেখি, যতবারই যাই মুগ্ধ হয়ে দেখি যে আমাদের একটা টার্মিনাল হয়েছে, তৃতীয় টার্মিনাল, এবং এটি অত্যন্ত দৃষ্টিনন্দন। এবং বলা যায় যে আপনি আয়তনের দিক থেকে হিসাব করলে বা যেই পরিমাণে সার্ভিস দেওয়ার কথা বলা হচ্ছে, আয়তন 2,30,000 বর্গমিটার, বছরে 2 কোটি মানুষ সেবা পাবেন এবং বর্তমান টার্মিনাল থেকে অধিকাংশ সুবিধাই দ্বিগুণেরও বেশি। সেটি লাগেজ বেল্ট থেকে শুরু করে immigration counter, check in counter, boarding bridge সবই কিন্তু ডবলেরও বেশি। ফলে এই যে আমাদের তৃতীয় টার্মিনালটি তৈরি হয়েছে সেটিকে ঘিরে একটা বড় প্রত্যাশা তৈরি হয়েছে।
গাড়ি কি এখানে রাখছে সবাই?
বাংলাদেশের এভিয়েশন খাতে একটা বড় পরিবর্তন আসবে, এটি একটি বড় হাব হবে কমিউনিকেশনের, আকাশ যোগাযোগের ক্ষেত্রে, সেই প্রত্যাশা করা হচ্ছে।
বড় গাড়ি।
তবে সেই পুরোটাই কিন্তু নির্ভর করছে যে আমাদের সেবাটা কেমন হবে সেটির উপরে। যারা সার্ভিস দিবেন, যেটিকে বলা হয় যে ম্যান বিহাইন্ড the machine, সেটিই কিন্তু আসল বিষয়। এ কারণে এটির গ্রাউন্ড হ্যান্ডলিং বা লাগেজ হ্যান্ডলিং, মেনটেনেন্স এগুলো জাপানের একটি কোম্পানি এবং বিমান বাংলাদেশ যৌথভাবে করবে বলে একটি সিদ্ধান্ত হয়েছে।
এখানে খালি দুইটা শট লইয়া
তো সেটি হলেই ভালো এবং ভালো সেবা আমরা চাই, সেটি প্রত্যাশা।
এই যে গাড়িটা।
দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।